সুদামার বাবা মটুকমণি চিন্তায় পড়লেন, কানাই যদি চলে যায়, আমার ছেলে যে কানাই ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, তাকে আমি কি করে বাঁচিয়ে রাখবো? এদিকে ভগবান কংসকে বধ করে মাতা দেবকী বসুদেবকে মুক্ত করে সবাইকে উদ্ধার করে তিনি গেলেন গুরু আশ্রমে, গুরুকুলে, সান্দীপনি মুনির আশ্রম। অনাদি আদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আপনি আচরি ধর্ম জীবকে শেখায়, নিজে আচরণ করে শিক্ষা দিলেন, ওরে জীব, আমি যেমন গুরুচরণ আশ্রয় করেছি, তোরাও একবার গুরুচরণ আশ্রয় কর। গুরুচরণ আশ্রয় করলে কি হবে? আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে আর সমরে অকারণ। এখন খবর পেয়েছে বৃন্দাবনবাসী যে গোবিন্দ মথুরা থেকে গুরু আশ্রমে এসেছে। খবর পাওয়া মাত্রই সুদামার পিতা মটুকমণি তিনি তার পুত্রকে নিয়ে চললেন ওই গুরুকুলে। কেন? সেখানে গেলে কানাইকেও পাবে, আবার শিক্ষাও পাবে। তাই সুদামাকে নিয়ে যাচ্ছে গুরুকুলে। মহাজন পদাবলীতে বললেন, শিক্ষার ওই উদ্দেশ্যে আজি তাহায় চলিল,
শিক্ষার উদ্দেশ্যে আজি তাহায় চলিল,
বহুদিন পরে ভাই কানাইকে পাইল,
বহুদিন পরে ভাই কানাইকে পাইল।
আহায় আনন্দ ধরে না,
না না আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, ভাই কানাইকে কাছে পেয়ে আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, ভাই কানাইকে কাছে পেয়ে আনন্দ ধরে না।
ওই না বহুদিন পরে ভাই কানাইকে পাইল।
বহুদিন পরে ভাই কানাইকে পাইল।
প্রাণ গোবিন্দকে কাছে পেয়ে, বন্ধুকে কাছে পেয়ে আনন্দ ধরছে না। মাগো, এটা সত্য কথা, ভগবানের দর্শন পেলে, ভগবানের কথা শ্রবণ করার জন্য আমাদের মনে একটু আনন্দ হয়। এই যে এক বছর ধরে এই স্থানে হরিনাম হবে বলে তার আয়োজন হচ্ছে, বাড়িতে বাড়িতে কমিটির ভক্তরা যখন হাতে পায়ে ধরে কিঞ্চিত কিঞ্চিত ভিক্ষা করেছে আর সবাইকে বলেছে অমুক দিন অমুক দিন এই কয়েকদিন ধরে এখানে হরিনাম সংকীর্তন হবে, সাধুগুরু বৈষ্ণব আসবে, ভক্ত সমাগম হবে, হরিনাম কীর্তন হবে, তোমাদের সবার নিমন্ত্রণ। একবার বলুন তো বাবা, মনে কি আনন্দ হচ্ছিল না যে আবার আমরা সবাই একসঙ্গে হরি কথা কৃষ্ণ কথা শুনবো, সাধু সঙ্গ পাবো, বৈষ্ণব সঙ্গ পাবো? হুম শাস্ত্রে বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। বৈষ্ণব সঙ্গ সাধু সঙ্গের মহিমা আপনাদের ছোট করে একটু বলি বাবা। সাধু সঙ্গ করলে, ভক্ত সঙ্গ করলে তার কি লাভ? আমা একটু আমার দিকে তাকাবেন। ষড়গোস্বামীকে আমরা সবাই জানি, তার মধ্যে এক গোস্বামী যার নাম রঘুনাথ দাস গোস্বামী। এই রঘুনাথ দাস গোস্বামীর পিতা ছিলেন জমিদার। এটা কিন্তু কোনো গল্প নয়।
মাথায় রাখবেন, ষড়গোস্বামীর মধ্যে একজন গোস্বামী, অর্থাৎ গল্প হতে পারে না, তাই তো? তার ঘর কোথায় ছিল? আপনি যদি ব্যান্ডেল থেকে বর্ধমানের দিকে যান, একটা স্টেশন আছে যার নাম আদিসপ্তগ্রাম। এই আদিসপ্ত গ্রামে গোবর্ধন দাস বড় জমিদার, তার ছেলে হচ্ছে এই পুত্র রঘুনাথ দাস, যিনি হরিদাস ঠাকুরের কাছ হতে দীক্ষা মন্ত্র গ্রহণ করেছিলেন। তা সেই রঘুনাথ দাস জন্ম হওয়ার পর মা বাবার মনে বড় আনন্দ। কি আনন্দ? যে না, আমার বংশে এই জমিদারি রক্ষা করার জন্য ভগবান একটা পুত্র দিয়েছে। হরি বল। আমরা তো এই জন্যই আনন্দ পাই। আমাদের যদি একটা ছেলে হয় আমরা গর্ববোধ করি না যে আমার বংশে বাতি হয়েছে একটা, আমার বংশ রক্ষা হবে ইত্যাদি ইত্যাদি, কত ভাবনা আমাদের বাবা। এখন গোবর্ধন দাসের মনে সেই আনন্দ যে আমার জমিদারি রক্ষা হবে, আমার ছেলে হয়েছে একটা। কিন্তু তিনি ছিলেন ধার্মিক, তিনি একটু ভক্তি মার্গে ছিলেন বলে তাই তার স্ত্রীকে বলছে, দেখো আমরা যেমন ভগবানকে ভালোবাসি, আমার সন্তানের যেন কৃষ্ণ পদে মতিগতি হয়, তাই তুমি এক কাজ করবে, ঘরে রাখলে কখনো ভক্তি তৈরি হবে না। একথা সত্য মা। আপনি বাড়ি বসে ভাববেন যে আমার ছেলে মেয়ের যেন কৃষ্ণ পদে মতিগতি থাকে, সে সারা রাত ধরে মোবাইল দেখবে, আপনি বলবেন একটু কি ভগবানের নাম করতে পারিস না, একটু কি ভগবানের পুজো করতে পারিস না? আপনারা বলেন তো কি বলে? রাখো তো, সময় আছে নাকি? আমাদের যখন সময় হবে তখন ভগবানকে ডাকবো, তোমাদের এখন সময় হয়েছে তোমরা করো। সমস্যাটা কোথায় জানেন? আমরা ছোট থেকে সেই শিক্ষাটা দিইনি, যার কারণে আজ আমাদের এমন কথা শুনতে হচ্ছে। যা করতে হবে শিশুকাল থেকে করতে হবে। বাচ্চা যখন বুঝতে শিখবে না, এই যে ছোট্ট বাচ্চা, ও বোঝে না কিছু, ও ধর্মের কিছু বোঝে না, তবু তো বসেছে। এই যে বসেছে, বুঝুক বা না বুঝুক, শুনছে তো, এরও একটা গুণ আছে মা। তাই সেই ছোট্ট শিশুকে নিয়ে প্রতিদিন গোবর্ধন দাসের স্ত্রী যেখানে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ হয় নিয়ে যায়। বাচ্চা কিছু বোঝে না, ছোট্ট শিশু মায়ের কোলে বসে, কিন্তু দেখতে তো পায়। কি দেখতে পায়? কেউ হরিনাম শ্রবণ করে কাঁদছে, কেউ বা ধুলায় গড়াগড়ি দিচ্ছে, কেউ বা আবার একে অপরকে আলিঙ্গন করছে। শিশু কিন্তু বসে বসে এগুলো দেখে। এবার যখন একটু বড় হয়েছে, তার মনের ভিতরে প্রশ্ন জেগে গেছে। কি প্রশ্ন? এরা কেন এমন করে, কেন এমন করে জড়িয়ে ধরে কাঁদছে, কেন মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, কেন এমন করে মাটিতে গড়াগড়ি দিচ্ছে, কার কথা শুনে এমন করছে? ছোট্ট শিশু, তার মনের মধ্যে প্রশ্ন। শিশুকাল থেকে শুনছে তো, শুনতে শুনতে যখন একেবারে পরিপূর্ণ যৌবন বয়স হয়েছে মা, ছেলে হয়ে গেছে পথের পাগল। হরিবল। পথের পাগল মানে তার মনে প্রশ্ন, যে মানুষটাকে চোখে দেখা যায় না, যার কথা শুনে জগতের জীব পাগল হয়ে যায়, চোখে না দেখে যার প্রতি মানুষের এত গভীর ভালোবাসা,
হরিবল হরিবল,
সেই মানুষটার রূপের কথা, গুণের কথা না দেখে যদি মানুষ পাগল হয়, না জানি সাক্ষাৎ দর্শন আরো কত সুন্দর। শিশুকাল থেকে যে মানুষটার কথা শুধু শুনে গেলাম, আমি তাকে সাক্ষাৎ দেখতে চাই। এই যে মনে বাসনা, তাকে সাক্ষাৎ দর্শন পাবে, শুনে পাগলের মতো ঘুরতে দেখে গোবর্ধন দাসের চিন্তা শুরু হয়ে গেছে। মা, কি ছেলে যদি পথে পথে কৃষ্ণ কৃষ্ণ বলে ঘোরে, আমার এই সম্পত্তি, আমার এই বিষয়, আমার জমিদারি কে দেখবে? ও ছাড়া তো আর কেউ নেই। বড় চিন্তায় এলাকাবাসী বিধান দিলেন, এক কাজ করো, ছেলে পথে পথে ঘুরছে, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, ওকে যদি নিজের কাজে রাখতে চাও তাহলে একটা বিবাহ দিয়ে দাও। বিবাহ দিলে কি হবে? স্ত্রীর ভালোবাসায় তোমার পুত্র হয়তো ঘরে বাধা পড়ে যাবে। গোবর্ধন দাস দেরি না করে এক সুকন্যার সন্ধান করে, দেখুন মা, ধর্মে কত বাধা, ভক্তির পথে কৃষ্ণ পদে মতিগতি করতে গেলে প্রত্যেকটা পদে আমাদের সাজা পেতে হবে। আর এই সাজা পেতে পেতে যদি আমাদের পদস্খলন না হয়, যদি হাজার বাধাকে আমরা উপেক্ষা করতে পারি, তবেই কিন্তু গোবিন্দ তোমার সহায় হবেন। কি করেছে? তাকে বিবাহ দিয়েছে। বিবাহের পর নতুন বৌমা আর পুত্রকে ঘরে এনে বিবাহের পরের দিনকে কি বলে? কাল রাত্রি বলে তো, আছে নিয়ম এদিকে আছে তো। কাল রাত্রিতে শ্বশুর মশাই ডাকছে, মা তোমাকে আমার ঘরের পুত্রবধূ করে এনেছি কেন জানো? আমার ছেলে শিশুকাল থেকে এমন একটা মানুষের কথা শুনেছে, যার কথা শুনে আজ আমার ছেলে পথের পাগল হয়ে গেছে। মা, তোমার ভালোবাসা দিয়ে আমার সন্তানকে তুমি বেঁধে রেখো। বাবা, আমি চেষ্টা করব। চলে গেল কাল রাত্রি, এলো ফুল শয্যা রাত। আনন্দের মুহূর্ত, সুখের দিন, সংসারের প্রথম শুরু যেদিন থেকে, সেই দিন শয্যা ঘরে বসে বসে ফুল শয্যা ঘরে রঘুনাথ দাস নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদছে।
এ কঠিন পরীক্ষায় ফেলেছ তুমি আমায়। শিশুকাল থেকে শুধু তোমার কথা শুনেছি, বহুদিনের বাসনা, যাকে এতদিন শুধু শুনেই গেলাম, একবার তাকে দেখব। আর কত পরীক্ষা নেবে? কেন তুমি এমন কঠিন পরীক্ষায় ফেলেছো দয়াময়? তবে তুমিও জেনে রাখো প্রভু, যেমন ভাবেই আমায় পরীক্ষা করো না কেন, আমি তোমার কাছে যাবই দয়াময়, তোমার কাছে আমি যাব। স্বামীর চোখে জল দেখে নতুন বউ সরোজ জিজ্ঞাসা করছে, স্বামী আজকের আনন্দের দিনে তুমি কাঁদছো কেন? সরজু, তোমার কাছে একটা প্রশ্ন করব, উত্তর দেবে? বলো স্বামী। আচ্ছা সরজু, বিবাহের পর তুমি এই ঘরে এলে, এই ঘরের কে হও তুমি? আমি সহধ আহা আমি কুলবধূ। আমার কে হও? আমি তোমার সহধর্মিণী। ঠিকই বলেছ। আচ্ছা সরজু, যে সহধর্মিণী হয় তার করণীয় কি হয়, কর্তব্য কি হয়? স্বামী আমি তো জানি না, গুরুজনের মুখে শুনেছি সহধর্মিণীর কাজ এটাই, স্বামী যদি ধর্মের পথে এগিয়ে যায়, সহধর্মিণীর কাজ হলো সেই পথে সহায়তা করা।
হরি বল হরি বল।
সরোজ, তুমি ঠিক বলেছ। সরোজ, আজ আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে? বলো স্বামী। তুমি তো আমার সহধর্মিণী, পারবে সরোজ? পারবে আজ আমার ধর্মের পথে সহযোগিতা করতে? মানে তুমি কি বলতে চাইছো স্বামী? সরোজ, চিরতরে চিরকালের জন্য সারা জীবনের মতো এই ঘর থেকে আমাকে একেবারে পথের বাইরে করে দাও সরোজ। চারিধারে প্রহরী রেখেছি আমার পিতা, আমি তোমায় ছেড়ে যেতে পারবো না। তুমি আমার হাত ধরে জনমের মতো আমাকে বাহির করে দাও। সরজু কাঁদছে মা, ফুলশয্যা ঘরে বসে কাঁদছে আর বলছে, স্বামী আমি কি করব?
এ আমি কি শুনলাম, কি করা উচিত আমার? একদিকে শ্বশুরের বাক্য, মা তোমার ভালোবাসা দিয়ে আমার সন্তানকে ঘরে বেঁধে রেখো। স্বামীর বাক্য, চিরতরে বিদায় দিয়ে দাও। আমি কোন পথে যাব তুমি বলে দাও দয়াময়। সরজ ফুল শয্যা ঘরে বসে কাঁদছে। কিছু সময় পর চিন্তা করলেন, সবার কথা জীবনে অমান্য।